বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকে এই গণসংযোগ অনুষ্ঠানের আমাদের মধ্যমণি, আমাদের নয়নের মণি, বাউফল উন্নয়ন ফোরামের সম্মানিত সভাপতি এবং ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি জেনারেল এবং আমাদের আরও একটা বড় পাওনা, সে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল, তারই গণসংযোগ অনুষ্ঠানে আমরা যোগ দিয়েছি। আমরা এই জন্য আল্লাহ শুকরিয়া করি। শাকারতুল্লাহ শুকরান জাজিলা, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমরা কোরআনের যে আয়াত, ছোট্ট ছোট্ট আয়াতের মধ্যে আল্লাহ কত সুন্দর করে বলেছেন। আজকে আমরা যে ইসলামী আন্দোলনের জন্য, যে জামাত ইসলামী করার জন্য, জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য, অথবা তাদেরকে ভালোবাসি ভালোবাসার জন্য, অথবা ইসলাম আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক এই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি, তাই না? তো এখানে আল্লাহ একটা কোরআনের আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যে যারা মোমেন, যারা মুসলিম, তারা আল্লাহর পথে লড়াই সংগ্রাম করে, যুদ্ধ জেহাদ করে। আর যারা কাফের, তারা শয়তানের পথে, মুশরিকদের পথে, আল্লাহর বিরুদ্ধে মানুষের তৈরি করা মতবাদের পক্ষে তারা লড়াই সংগ্রাম করে, যুদ্ধ জেহাদ চেষ্টা করে। আমি একটা কথা বলতে চাই, সংক্ষেপে আপনারা বুঝবেন যে জমিন হলো এক আল্লাহর, আর এখানে তিনি মানুষ তৈরি করেছেন। যে যে জিনিসটা তৈরি করে সেই জিনিসটা কিভাবে চলবে এটা কিন্তু সেই ভালো জানে। আর যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন পৃথিবী, আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের এই মানব সমাজ, এইখানে আইন তৈরি করার ক্ষমতা একমাত্র আল্লাহর আছে। আমরা প্রথমেই বলে থাকি আমাদের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটার অর্থ আমরা যা বুঝি না এর চাইতে আবু জাহেল, উতবা সাহেবারা বেশি ভালো করে বুঝছে, যার জন্য তারা নবীজিকে শাস্তি দিয়েছে, নবীজিকে পাথর মারছে, নবীজি নামাজ পড়তে দাঁড়াইছে তখন তাকে উটের নাড়ি ভুঁড়ি ইত্যাদি দেওয়া হয়েছে এবং তাকে পাগল বলে সম্বোধন করা হয়েছে। অথচ এই মক্কার লোকেরাই নবীজিকে আলামিন বলে ঘোষণা দিয়েছিল, বিশ্বাসী আমানতদার বলে ঘোষণা দিয়েছিল। শুধু তারা বুঝতে পারছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো পালনেওয়ালা নাই, কোনো রব নাই। তো আমরা যদি আল্লাহ তাআলাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করি, আল্লাহ কিন্তু মোমেনদেরকে ডাক দিয়ে বলছে উদখুলু ফিস সিলমি কাফা, যে তোমরা পুরোপুরিভাবে ইসলামের মধ্যে দাখিল হও, পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হও। মোমেনদেরকে ডেকে বলছে তুমি মোমেন হতে পারো, কিন্তু পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হতে হলে ইসলামকে পরিপূর্ণভাবে ইসলামের কাছে, আল্লাহর কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করতে হবে। তো এখানে বলা আছে কি, যে যে জমিনে আল্লাহর দিন কায়েম নাই, যে জমিনে মানব রচিত আইন দিয়া যে রাষ্ট্র চলে এবং যেখানে নামাজ আছে অথচ দিন নাই, এটা এখানে তো আল্লাহর পরিপূর্ণ বিধান চালু হইতে পারে না। কারণ বলা আছে আকিমুস সালাহ আকিমুদ্দিন, যে তোমরা নামাজ কায়েম করো, সাথে সাথে বলা আছে তোমরা নামাজকে প্রতিষ্ঠা করো আর দিন কায়েম করো। অর্থাৎ যে জমিনে আল্লাহর আইন নাই, যেখানে আল্লাহর আইন প্রতিষ্ঠিত নাই, মানুষের আইনে যেটা চলে সেই আইনের মোকাবেলায় আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই সংগ্রাম করব। এখন যারা মনে করেন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা আমরা ধরতে পারি, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সর্দার ছিল, তার পরনেও কিন্তু বিরাট পাগড়ি ছিল, তার পরনে লম্বা জামা ছিল এবং সে নবীজির পিছনে দাঁড়িয়ে সুন্দরভাবে নামাজ আদায় করত, তার সাথে একসাথে খানা খাইতো, সব কিছু করত। কিন্তু যখন রাজনৈতিক সিদ্ধান্ত আসতো বা যখন যুদ্ধের জন্য আহ্বান জানানো হতো, তখন সে গিয়ে আবু জাহেল, উতবা সাহেবের পক্ষে যোগ দিত। তো এখন আমরা যদি ওই সেই আব্দুল্লাহ ইবনে উবাই খালি নামাজ পড়ছে, নামাজ পড়ার কারণে এই তার রাজনৈতিক সিদ্ধান্তটা ছিল আবু জাহেলের, এই কারণে তার শানে নাজিল হয়েছে ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, যে মুনাফিকদের জায়গা হলো একদম দোজখের সর্বনিম্ন জায়গাতে। তো এখন আমরা একটু নিজেদের সাথে মিলাই নেই যে আমরা যদি নামাজ পড়লার আর ভোট দেব গিয়ে মানব রচিত আইনের পক্ষে, তাহলে আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারলেন না। যেহেতু কোরআনই বলেছে যে উদখুলু ফিস সিলমি কাফা, যে পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। আবার আল্লাহ বলেছেন অন্য আয়াতে যে তোমরা কোরআনের এক অংশ মানবা আর এক অংশ মানবা না, এটা তো হবে না। যদি এটা করো তাহলে তুমি সবচাইতে বড় জালেম। তো আমরা ইনশাআল্লাহ সবাই ইসলামের পক্ষে থাকতে চাই, থাকতে চাই কিনা বলেন? আমরা এমন একটা জিনিস এই যে বলা আছে আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়াটা হলো আখেরাতের শস্য ভাণ্ডার, এখানে আমি কামাই করে যাব, পরকালে এর আমল পাবো। আল্লাহ বলেছেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহা, যে যারা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মে বা অন্য কোনো মতবাদে যে খোঁজে, শান্তি খোঁজে বা মুক্তি খোঁজে, তা তাদের থেকে কবুল করা হবে না, গ্রহণও করা হবে না। তাহলে আমরা যেহেতু মুসলমান, যেহেতু আমরা নামাজ পড়ি, আজ আমাদের ঈমান আছে, আমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হতেও চাই। তাহলে আমরা এই যে দুনিয়ার জমিনে যে আল্লাহর এবং রসুলের আইন প্রতিষ্ঠার রাজনীতি করব, সাথে সাথে আমরা আবার পরকালের কাজও আমাদের হয়ে যাবে। এক কাজে এক ঢিলে দুই পাখি শিকার হয়ে যাইবে। আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর কষ্ট করছে, ইসলামের দাওয়াত দিয়েছে 23 বছর। 23 বছরের 13 বছর মক্কায় সে ইসলাম প্রচার করেছে, তার মধ্যে অনেক শাহাদত বরণ করেছে, মাইর খাইছে, বিভিন্নভাবে দাঁত মোবারক শহীদ হয়েছে, মাথায় তার আঘাতে হেলমেটের দাঁত ঢুকে গেছে নবীজির, এবং যুদ্ধ করেছে সে 63 বছর বয়স, যুদ্ধ করেছে 63টা, 27টা যুদ্ধে নবীজি সরাসরি সিপাহ সালারের ভূমিকা রেখে এরপরে যুদ্ধে অংশগ্রহণ করেছে। তাহলে এখন যদি আমরা সেই যুদ্ধের কথা মুখে বলি, কিন্তু আমরা যুদ্ধে অংশগ্রহণ করি না। আমাদের জন্য আজকে যুদ্ধ কি? আমাদের জন্য আজকে যুদ্ধ হলো এই যে ভোটের সময় আপনার আমার কাছে একটা আমানত আছে, এই আমানতটা আমি সঠিক জায়গাতে দেব, আল্লাহ এবং আল্লাহ রসুলের যে আইন বাস্তবায়ন করবে আমরা সেই পক্ষে দেব, তাইলেই আমি আপনার যুদ্ধে আপনি অংশগ্রহণ করলেন। হ্যাঁ, আমাদের এটা হলো ভোট যুদ্ধ। আমরা তখন তরবারির যুদ্ধ ছিল, এখন হলো ভোটের যুদ্ধ। ভোটের যুদ্ধে আমরা ইনশাআল্লাহ ইসলামকে বিজয়ী দেখতে চাই। আপনারা দেখতে চান না? ইসলামকে বিজয়ী দেখতে চান ইনশাআল্লাহ। আমরা ইসলামের পক্ষেই থাকব। আমাদের আর একটা কথা হলো, বলছিলাম যে 23 বছর নবীজি ইসলাম প্রচার করেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরার গুহায় ধ্যানমগ্ন ছিল। এরপরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে খাবার সরবরাহ করেছে। এরপরে ইসলাম প্রচার আসতে প্রথম গোপনে ছিল, পরে প্রকাশ্যে আসছে। আমরাও ঠিক এইরকমই, যে আমার ভাই বলে গিয়েছিল যে 15টা বছর আমরা গোপনে গোপনে ইসলাম প্রচার করেছি, প্রকাশ্যে ইসলাম প্রচার করতে পারি নাই, ইসলামের কথা বলতে পারি নাই। আজকে আল্লাহ সুযোগ দিয়েছে, সেই সুযোগ যদি আমরা কাজে না লাগাই তাহলে আমাদের কিন্তু দুর্দশা আবার আসতে পারে। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 13টি বছর মক্কায় অবস্থান করেছে আর 10 বছর মদিনায়। এখন আমি যদি যে ইসলামের প্রচার অনেকে বলে যে এই যে ইসলামের প্রচার, এটাও তো আজীবন আপনি প্রচার করতে পারবেন যে ইসলামের পাক পবিত্রতা, যে উজু না করলে নামাজ হইবে না, নাবিতে পানি না গেলে আপনি পবিত্র হতে পারবেন না। এই ধরনের পারিবারিক ইসলাম যদি আপনি প্রচার করেন তাহলে আপনি ইসলামের পূর্ণাঙ্গ রূপ দেখতে পারবেন না, ইসলামের পূর্ণ চেহারা আপনি দেখতে পারবেন না। আর কাফের মুশরিক বেঈমানদের সাথে এ নিয়ে তর্ক বিতর্ক হবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আগেই বলেছি, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আইনদাতা, বিধানদাতা। ওই আবু জাহেল উতবা সাহেবরা যখন দেখছিল যে আমাদের গড়া আইন, মানুষের গড়া আইন, আমরা যে আইন প্রতিষ্ঠা করেছি সেই আইনে যদি আমরা না রাখতে পারি, মুহাম্মদ যে দিন প্রচার করতেছে এর অর্থ হইলে আইনদাতা বিধানদাতা একমাত্র আল্লাহ, আল্লাহ আইন করবে আর সেই আইনে চলবে, তাইলে আমাদের প্রভাব প্রতিপত্তি থাকবে না। আমরা যে দুর্নীতি করবো সেই দুর্নীতি থাকবে না, আমরা যে ঘুষ খাবো সেটাও থাকবে না, আমরা যে হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশে নেব সেটাও থাকবে না। এই কারণে এরা আমাদের জামাত ইসলামের বিরোধিতা করে যে যদি আল্লাহর আইন প্রতিষ্ঠা হয় তাহলে আল্লাহর আইনে এরা বিচার করবে, সেই বিচারে আমরা ফেঁসে যাব। অতএব এইটা প্রতিষ্ঠা করতে কোনোভাবেই দেওয়া যাইবে না।
আপনারা জানেন যে আমাদের সুন্নাত কি শুধু আমরা দাড়ি রাখবো, লম্বা জামা পরবো, এইটাই সুন্নাত? আমাদের সবচেয়ে কঠিন সুন্নাত হলো নবীজি জেল খাটছে, 3 বছর নবীজি জেল খাটছিল, 3 বছর। শিয়াবে আবু তালেব, আমিও মক্কা শরীফ গেছি, সেখানে দেখছি আবু কুবায়েস পাহাড় আছে, সেই আবু কুবায়েস পাহাড়ের ওখানেই এই কেন্দ্রীয় জেলখানা, যে জেলখানায় নবীজি তার আত্মীয় স্বজন নিয়ে 3 বছর জেল খেটেছিল। এবং সেইখানে আবার ওই কাফেরদের মধ্যে থেকে আল্লাহ একদল সৃষ্টি করে দিয়েছে নবীজির পক্ষের, যে মোহাম্মদ আমাকে এই উপকার করেছে, মোহাম্মদ কারো লালা দিয়া মুখে ডলা দেশে কথা ফুটে গেছে। আবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন যে ই ছিল, মোজেজা ছিল, সে মোজেজা দেখে অনেকে আকৃষ্ট হয়েছে এবং তার আমানতদারি দেখে আকৃষ্ট হয়েছে, এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষতির কিছু বলে না। অর্থাৎ এইভাবে পক্ষ বিপক্ষ আল্লাহ তৈরি করে 3 বছর পর সে জেলখানা থেকে মুক্তি পেয়েছিল। আজকে দেখেন জামাত ইসলামী এই দেশে ফাঁসির কাস্টে ঝুলেছে। এই দেশে জামাত ইসলামের প্রত্যেকটা ইউনিয়ন সভাপতি, আমার এখানে এখনো ইউনিয়ন সভাপতি শাহজাহান ভাই, বুড়ো মানুষ, এও জেল খাটছে, তাহলে দুইবার জেল খেটেছে। তাই এই জন্য আমরাও যদি জেল খাটতে রাজি না হই, আমরা যদি জীবন দিতে রাজি না হই, তাহলে আল্লাহর দিন আপনারা কেমনে প্রতিষ্ঠা করবেন? সাহাবীদের জীবন আমরা জানি যে তারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য ময়দানে চেষ্টা করছে। খোদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি খালি মোনাজাত ধরে এরপরে দোয়া করে যদি পার পাইতে পারতো, তাহলে তার যুদ্ধ জেহাদ তার করা লাগতো না। আর নবীজির যদি শুধু পাক পবিত্রতার কথা বলে ইসলাম হয়ে যাইতো, তাইলে তার তো আর মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা লাগে না। সেও ইসলামী রাষ্ট্রের মধ্যে বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ সকলকে নিয়ে ইসলাম প্রচার করেছিল। আজকেও আমরা যারা মুসলিম আছি, আমরা যারা সুযোগ পেয়েছি, আল্লাহ আমাদেরকে একটা মহান সুযোগ করে দিয়েছে যে ইসলামের পক্ষে, এই কোরআন হাদিসের পক্ষে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে আপনি দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ইসলামের পক্ষে থাকেন, যাতে করে এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়। আমার মনে হয় যেটা ধারণা যে এক সময় জামাত বিএনপির ঐক্যজোটের সময় যে দুইজন মন্ত্রী ছিল, সেই দুইজন মন্ত্রীর এক পয়সার দুর্নীতিও এই বাংলাদেশে পায় নাই, বরং তারা ভাউচার করে এই যে এক জায়গায় সফর করছে, সেখানে দিনী ভাইয়ের কাছে খাওয়া দাওয়া করছে, সেই ভাউচারটা পর্যন্ত সরকারকে ফিরেই দিয়েছে, তারা করে নাই। আমিরে জামাত ঘোষণা করেছে যদি বাংলাদেশ জামাত ইসলামের এমপি যারা হবে তারা পোলট বরাদ্দ নেবে না, তারা ব্যক্তিগতভাবে কাজে গাড়ি ব্যবহার করবে না। এবং আমার মনে হয় যে আমরা বিগত দুই মন্ত্রীর থেকে যে শিক্ষা পাই যে যদি জামাত ইসলামী ক্ষমতায় যায় তাহলে 5 বছরের মধ্যে এই দেশ মালয়েশিয়ার সমান হয়ে যাবে, উন্নত হয়ে যাবে, কারণ জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে। আমরা ইনশাল্লাহ চাই কোরআন ক্ষমতায় যাও, ইসলাম ক্ষমতায় যাক, এটা আমরা সবাই চাই ইনশাল্লাহ। আপনারা ইনশাল্লাহ সবাই রাজি থাকবেন যে আমরা এবার ইসলামের জোয়ার এসেছে, ইসলামের পক্ষেই আমরা ভোট দেবো ইনশাল্লাহ। এই বলে আমার আলোচনা শেষ করছি। আমার।